রাজ্যের পার্শ্ব শিক্ষক, আশা, অঙ্গনওয়াড়ি কর্মী সহ বিভিন্ন দপ্তরের অস্থায়ী কর্মীরা, আপনারা বিএলওর কাজে নিযুক্ত। সম্প্রতি নির্বাচন কমিশন জানিয়েছে যে নির্বাচন সংক্রান্ত কোনো কাজে অস্থায়ী কর্মচারী, প্যারা শিক্ষক, আশা, অঙ্গনওয়াড়ি, এরা বিএলও হিসেবে কাজে নিযুক্ত হতে পারবে না। কমিশন পরিষ্কার করে জানিয়েছে যে এমন কর্মীদের নিযুক্ত করা যাবে না যারা চুক্তিভিত্তিক বা ভাতা পেয়ে থাকেন। এই মর্মে বার্তা এসছে। আগে এরা তো কাজ করত, তাহলে এখন কেন এই অর্ডার? এর আগে ভোটের সময়তেও এই অর্ডার এসেছে, তার সত্ত্বেও পার্শ্ব শিক্ষকরা কাজ করেছে, ভোটের পোলিং অফিসার, তারপরে এখনও কাজ করছে বিএলও অফিসার হিসেবে। তো এই যে নির্দেশ আবার যে তাদেরকে আর এই ডিউটি দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না? এটা জানতে পারা যাচ্ছে বিভিন্ন আধিকারিকদের বক্তব্য অনুসারে যে অন্যান্য রাজ্যের এই সমস্ত কর্মচারীরা আধা সরকারি কর্মচারী হিসাবে মর্যাদা পান। অঙ্গনওয়াড়ি, আশা, এদেরকে যে নেব না বলছে, কেন নেবে না সেটা কিন্তু স্পষ্ট করেনি কমিশন। পার্শ্ব শিক্ষকদের যে নেবে না সেটা কেন নেবে না সেটা বলেনি, স্পষ্ট করেনি। তবে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা বলছে যে অন্য রাজ্যের এই সমস্ত কর্মীরা আধা সরকারি কর্মচারী হিসেবে মর্যাদা পায়, কিন্তু পশ্চিমবঙ্গের এই সমস্ত কর্মীরা পুরোপুরি চুক্তিভিত্তিক, আর না হলে স্রেফ ভাতা পেয়ে থাকে। আর এখানেই প্রশ্ন যে ভাতা প্রাপকরা বা কন্ট্রাকচুয়ালরা, এরা নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব, যেখানে দায়বদ্ধতা 100%, 99ও নয়, 100% ফুলফিল করতে হয়, সেখানে চুক্তির মাধ্যমে বা ভাতা প্রাপক কর্মীদের দিয়ে কাজ করানোর ব্যাপার সংশয় থেকে যায়। তাই ভোটের কাজ পুরোপুরি ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য সরকারি স্তরের লোকজনকে চাইছে কমিশন। এর ফলে, এই সিদ্ধান্তের ফলে বিশাল একটা শূন্যস্থান তৈরি হবে বিএলও নিয়োগের ক্ষেত্রে। এত কর্মচারী পাবে কোথায়? বিশেষত পশ্চিমবাংলায়, এখানে তো কর্মসংস্থান খুব কম।
তারপরে দীর্ঘদিন ধরে নিয়োগ নেই, শিক্ষক নিয়োগও নেই, এর ফলে প্রচুর কমেছে, প্রিজাইডিং অফিসারও কমবে, 26,000 তো চাকরি বাতিল হয়েছে। ভোটের সময় আরও সংকট দেখা যাবে, রীতিমতো সংকট তৈরি হবে সরকারি কর্মীর অভাবে। এবং কমিশনের এই নতুন নীতির ফলে পর্যাপ্ত সংখ্যক লোক পাওয়াই মুশকিল হবে। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দক্ষিণ 24 পরগনা, টালিগঞ্জ, যাদবপুর, এই সমস্ত জায়গাতে তো আরও বিএলও সংকট। গ্রাম বাংলায় আশা, আইসিডিএস এগুলো একটু বেশি কর্মী রয়েছে, কিন্তু শহরে তো কম। তাহলে উপায় কি? কারা বিএলও হবেন, কারা বিএলওর দায়িত্ব পালন করবেন, সেই ব্যাপারে 13 ধরনের কর্মীর উল্লেখ করেছে কমিশন। এর বাইরে যদি কোনো সরকারি দপ্তরের কর্মী বা আধিকারিক থেকে থাকেন, তাদের কথা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে জানানোর জন্য পরামর্শ দিয়েছে। সেই মতো জাতীয় নির্বাচন কমিশনকে বিষয়টি জানাবে রাজ্য। কমিশন যদি নিয়ম শিথিল না করে, তাহলে নির্বাচন যে সমস্ত কাজ, এই কাজ নিয়ে কিন্তু বড় সমস্যা তৈরি হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। সামনে তো ভোট, ভোটের সময় তো আরও বিশাল কাজ, মনোনয়নপত্র জমা দেওয়া, স্ক্রুটিনি করা, প্রিজাইডিং অফিসার, কোনো ক্ষেত্রেই কন্ট্রাকচুয়াল কর্মচারী ব্যবহার করা যাবে না। মানে রিসিভিং আরসি ডিসিতে কোনো মানে মতই নয়, করা যাবে না। বিএলও পর্যন্ত করা যাবে না। এতদিন যে সুযোগটা ছিল সেটা বন্ধ হয়ে গেল। অ্যাকচুয়ালি 26-এর যে নির্বাচনটা আসছে, সেই নির্বাচনের কথা মাথায় রেখেই কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। এখন পরবর্তী পদক্ষেপ কি হয় সেদিকে নজর থাকবে। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।